আজকে আমি এই বৈদ্যপুর অঞ্চল, হবিবপুর ব্লকের মধ্যে বৈদ্যপুর অঞ্চলের মধ্যে কেদারিপাড়া যে ক্যাম্পে আজকে ভিজিটে আসলাম, যেভাবে তারা বিএসএফরা কড়া নজরদারি করে ডিউটি করছে, যারা অনুপ্রবেশ এখানে ভারতে যেন না আসতে পারে, যারা জঙ্গি তারা আসতে যেন না পারে, তার জন্যে যে আমি এখানেও দেখলাম যে এইভাবে ডিউটি করছে। তার সাথে সাথে আমাদের সঙ্গে তিনি আমাদের বৈদ্যপুর অঞ্চলের পঞ্চায়েত যিনি রয়েছেন দাল্লা গ্রামেরই তপন হালদার মহাশয় আমার সঙ্গে আছে, আমার সঙ্গে কমল কুমার রায় মহাশয় তিনি মেম্বার, তিনিও আছেন এখানকার লোকাল মেম্বার হিসাবে। আমরা একসাথে এসে আমরা যেটা দেখলাম যে যেভাবে ডিউটি করছে BSF, ওরা নজরদারি চলছে। যারা আজকে আপনারা দেখছেন এখানে কোনো ফেন্সিং নেই। আমাদের যে কেদারিপাড়া ক্যাম্প হইতে যেটাকে বলছে বেলডাঙ্গা, বেলডাঙ্গা পর্যন্ত যে 88 ব্যাটালিয়ন যারা ডিউটি করছে, এখানে 25 কিলোমিটার তার ঘেরা নেই। এই তার ঘেরা না থাকার সত্ত্বেও এত কড়া নজরদারি হিসাবে ডিউটি করছে। কোথাও BSF, মহিলা BSF রয়েছেন এবং পুরুষ BSF রয়েছে। তারা এই খোলা আকাশের মধ্যে ছোট ঘরের মধ্যে দিয়ে যেভাবে ঘন ঘন তারা ডিউটি করছে, যেভাবে করছে, একদম এইখান থেকে কোনো বাংলাদেশে গরু ভোঁস যেন না নিয়ে যেতে পারে, কোনো পাচার যেন না করতে পারে, এখন বাংলাদেশ থেকে কোনো অনুপ্রবেশ যারা আসতে না পারে, রোহিঙ্গা যেন না আসতে পারে, তার জন্য কড়া ডিউটি করছে। এই দেখলাম, আমিও ফিল্ডে আছি, এইখানে ফেন্সিং না থাকার সত্ত্বেও কিন্তু এটা রাজ্য সরকারের ব্যর্থতা। রাজ্য সরকার তিনি যদি আগে ব্যবস্থা নিতেন বা বিএসএফকে যদি দিতেন, কেন্দ্র সরকারকে যদি জায়গা দিতেন, তাহলে অনেকদিন আগে ফেন্সিংটা হয়ে যেত। কিন্তু আমাদের বেলডাঙ্গা থেকে যে অনুরাধাপুর, সেখানেও ফেন্সিং ঠিক মতন নেই। আমাদের এখানে 25 থেকে 26 কিলোমিটার এখানে ফেন্সিং নেই, আবার ওদিকে আবার 5-10 কিলোমিটার ফেন্সিং নেই। এই যে ফেন্সিংগুলো নেই, যে যোগ করতে গেলে আমাদের এখানে যে 35 কিলোমিটার ফেন্সিং নেই, তার অবস্থাতে BSF duty করছে রাত্রে অন্ধকারে, এই কুয়াশার মধ্যে, বৃষ্টির মধ্যে দিয়ে, এই কাদা রাস্তার মধ্যে দিয়ে। ওরাও তো মানুষ, কিন্তু তারা ডিউটি করছে বলে আমরা ঘুমাতে পারছি। যেভাবে আগে গরু চুরি হতো, যেভাবে মানুষের উপরে অত্যাচার হতো করতো, সেইভাবে আর এরকম অত্যাচার হয় না ডিউটি করছে বলে।
কোন জায়গায় আটকে হয়েছে ফেন্সিং এর তার?
আশা করব ফেন্সিংয়ের তারটা এখানে রাজ্য সরকার জায়গা না দেওয়ার কারণে এইখানে একটা মামলা হচ্ছিল, মামলা হওয়া আকারে মামলা পাশ হয়েছে। এখানে ফেন্সিং তাড়াতাড়ি হওয়ার কথা আছে, কাজ চলছে, শুরু হবে। তার জায়গায় জায়গায় আপনারা দেখছেন কোথাও গন্ডগোল হচ্ছে, যেন গন্ডগোল না হয় তার জন্য আমরা সমস্ত মানুষ, আমি এলাকা বিধায়ক হিসাবে, এলাকা জনপ্রতিনিধি হিসাবে, তারা সবাই মিলে আমরা সহযোগিতা করব যাতে ফেন্সিংয়ের কাজটা হয়, ভারতের মানুষের কোনো অসুবিধা যেন না হয়। আমরা এলাকার মানুষের সাথে সবসময় থাকব, আমরা BSF এর সঙ্গে সবসময় আমরা সাথে আমরা থাকব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।